উচ্চতা 3 ফুট, কিন্তু কোনো কিছুতেই তাকে হার মানাতে পারেনি। প্রথমে কাজ করতেন যাত্রাপালা সার্কাসে, পরবর্তীতে স্থানীয় একজনের সহায়তায় গড়ে তোলেন ডিজিটাল গরুর ফার্ম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ইদ্রিস ভাইয়ের ডিজিটাল এই খামারে কিভাবে স্বয়ংক্রিয়ভাবে গরুর দুধ দোয়ানো হয়।
গাভী আছে, 6টা গাভীতে দুধ দেই, 5 কেজি করে দুধ হয় এক একটায়, 50 কেজি করে দুধ হয়, 60 টাকা করে বিক্রি করি, মাসে 90,000 টাকা। কোন চাকরিজীবী পারবে আমার সাথে? সরকারি চাকরিজীবী। আর ইন্ডিয়াতে একটা 40,000 টাকা মেশিন কিনেছি, দুধ দেওয়া মেশিন, 10 মিনিটের মধ্যে দুধ দোয়া সারা। তোর দিয়া পাথর ভাঙি, মাথার ঘাম পায়ে ফেলি, তবু বুড়ির মন পাইলাম না। বুড়ি হইলাম তোর কারণে, পরাণ বন্ধু রে, বুড়ি হইলাম তোর কারণে।